এমন একটি পৃথিবী কল্পনা করুন যেখানে মানুষ পাহাড় সরিয়েছে, আকাশ ছুঁয়েছে এবং সমুদ্র অতিক্রম করেছে। এটি কোনো বিজ্ঞান কল্পকাহিনী নয়, এটি বাস্তব পৃথিবীর গল্প, যেখানে মানুষ এত বড় বড় মেশিন তৈরি করেছে যেগুলি দেখার পর আপনার নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। আজ আমি আপনাদেরকে এমন কিছু বড় এবং সবচেয়ে শক্তিশালী মেশিন সম্পর্কে বলবো। এগুলি কেবল মেশিন নয়, এগুলি মানুষের উচ্চাকাঙ্ক্ষা এবং প্রকৌশলের বিস্ময়। চলুন শুরু করা যাক। নাসা কলার ট্রান্সপোর্টার। এই মেশিনটি এত বড় যেটি দেখার পরে মনে হয় যেন কোনো ডাইনোসর জীবিত হয়ে উঠেছে। এই মেশিনটি রকেট এবং মহাকাশ যানগুলিকে লঞ্চ প্যাডে নিয়ে যায়। এমন একটি যান কল্পনা করুন যা ছ কোটি পঁয়ষট্টি লক্ষ পাউন্ড ওজন তুলতে পারে। এটি এত ভারী যে যদি আপনার বাড়ির সামনে দিয়ে নিয়ে যাওয়া হয় তাহলে আপনার বাড়ি কাঁপতে শুরু করবে। তবে মজার বিষয় হলো এই মেশিনটি প্রতি ঘন্টায় এক পয়েন্ট ছয় কিলোমিটার গতিতে চলে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, এটির গতি এত কম যে এটি নড়াচড়া করতে দেখে আপনি ঘুমিয়ে পড়বেন এবং ঘুম থেকে ওঠার পরেও এটি সেখানেই থাকবে, কারণ এটি খুব সাবধানে চালাতে হয়। কারণ একটি ছোট ভুলের কারণে লক্ষ লক্ষ ডলার মূল্যের রকেট ধ্বংস হতে পারে। এই যন্ত্রটি কেবল নাসার গর্ব নয়, মানুষের স্বপ্নকে আকাশে নিয়ে যাওয়ার একটি মাধ্যমও। আর্টিফ্লেক্স নাইনটি সিক্স সি। এখন আমরা সমুদ্রের গভীরে যাব, যেখানে এমন একটি ইঞ্জিন রয়েছে যা এত শক্তিশালী যেটি পুরো একটি শহরকে শক্তি দিতে পারে। এটি হলো ওটসেল আর্টিফ্লেক্স নাইনটি সিক্স সি, যেটি বিশ্বের বৃহত্তম ইঞ্জিন। এই ইঞ্জিনটি এত বড় যেটিকে দাঁড় করালে এটি চারতলা বাড়ির মতন লম্বা হবে। এই ইঞ্জিনের শক্তি কল্পনা করুন, এটি এক লক্ষ সাত হাজার তিনশো নব্বই হর্স পাওয়ার শক্তি উৎপন্ন করে। এটি এতটা শক্তিশালী যে একটি গাড়িতে ইনস্টল করলে গাড়িটি আকাশে উঠতে শুরু করবে। তবে ইঞ্জিন কেবল শক্তিশালী নয়, এটি খুব সাশ্রয়ী মূল্যেরও। এটি প্রতিদিন আড়াইশো টন জ্বালানি পোড়ায়, কিন্তু এটি এতটাই দক্ষ যে এটি একসাথে এগারো হাজার কন্টেনার বহনকারী জাহাজ চালাতে পারে। এই ইঞ্জিনটি কেবল সমুদ্রের ঢেউই ভেদ করে না, মানুষের প্রযুক্তিগত ক্ষমতাকেও নতুন উচ্চতায় নিয়ে যায়। বেকার টু নাইন থ্রি। এবার জার্মানির খনিতে যাওয়া যাক, যেখানে একটি বিশাল মেশিন রয়েছে যা এত বড় যেটি দেখলে মনে হবে যেন একটি বিশাল রোবট পৃথিবী খনন করছে। এটি বেকার টু নাইন থ্রি। এটি বিশ্বের বৃহত্তম বাকেট এক্সাভেটার। এই মেশিনের উচ্চতা ছিয়ানব্বই মিটার, যা একটি তিরিশতলা বাড়ির সমান। এই মেশিনটি প্রতিদিন দু লক্ষ চল্লিশ হাজার ঘনমিটার মাটি খনন করতে পারে। এটি এতটাই বেশি যে যদি এটিকে একটি ফুটবল মাঠে রাখা হয় তবে এটি দশ মিটার গভীর মাঠ খনন করবে। তবে এই মেশিনটি কেবল বড় নয়, এটি অত্যন্ত বিপজ্জনকও। যদি এই মেশিনটি কখনো নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তবে এটি পুরো শহরকে ধ্বংস করতে পারে। এই মেশিনটি কেবল খনি শিল্পের গর্ব নয়, বরং মানব শক্তি এবং প্রযুক্তির প্রতীকও। এবার বেলারুশে যাওয়া যাক, যেখানে এমন একটি ট্রাক আছে যা এত বড় যেটি দেখলে মনে হবে যে একটি বিশাল ডাইনোসর রাস্তায় হেঁটে যাচ্ছে। এটি Blaze seven five one zero, বিশ্বের বৃহত্তম ড্রাম ট্রাক। এই ট্রাকের উচ্চতা আট মিটার, যা একটি তিনতলা ভবনের সমান। এই ট্রাকটি একবারে চারশো পঞ্চাশ টন ওজন তুলতে পারে। এটি এত শক্তিশালী যে যদি তিনশোটি গাড়ি এর পিছনে আটকে দেওয়া হয় তারপরেও আরামে চলতে পারবে। এটিতে দুটি ডিজেল ইঞ্জিন চলে, যা একসাথে চার হাজার ছশো হর্স পাওয়ার উৎপন্ন করে। এই ট্রাকটি কেবল খনি শিল্পের গর্ব নয়, এটি মানুষের শক্তি এবং প্রযুক্তির প্রতীকও। জি নাইন এক্সজেট ইঞ্জিন। এখন আকাশের উচ্চতায় যাওয়া যাক, যেখানে এমন একটি ইঞ্জিন রয়েছে যা এত শক্তিশালী যেটি আকাশে একটি বোয়িং ট্রিপল সেভেন উড়াতে পারে। এটি হলো জিই নাইন এক্স, বিশ্বের সবচেয়ে শক্তিশালী জেট ইঞ্জিন। এটি এক লক্ষ চৌত্রিশ হাজার তিনশো পাউন্ড শক্তি উৎপন্ন করে। এটি এতটাই শক্তিশালী যে এটি যদি একটি গাড়িতে লাগানো হয় তাহলে আপনার গাড়ি আকাশে উঠতে শুরু করবে। কিন্তু ইঞ্জিনটি কেবল শক্তিশালী নয়, এটি খুব সাশ্রয়ীও।
এটি আগের সংস্করণের তুলনায় দশ গুণ বেশি দক্ষ। এই ইঞ্জিনটি কেবল বোয়িং ট্রিপল সেভেন এক্সকে আকাশে উড়ায় না, বরং মানুষের প্রযুক্তিগত ক্ষমতাকেও নতুন উচ্চতায় নিয়ে যায়। তো বন্ধুরা, এটি ছিল বিশ্বের সবচেয়ে বড় এবং সবচেয়ে শক্তিশালী মেশিনের গল্প। এই মেশিনগুলি কেবল মানুষের প্রযুক্তিগত ক্ষমতা প্রদর্শন করে না, বরং আমাদের মনে করিয়ে দেয় যে মানুষের উচ্চাকাঙ্ক্ষার কোনো সীমা নেই। তাই পরের বার যখন আপনি একটি বড় মেশিন দেখবেন, তখন ভাববেন যে এটি কেবল একটি মেশিন নয়, বরং মানুষের স্বপ্নের প্রতীক। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক করে দিন, আর যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।